নমস্কার বন্ধুরা, Bishu Kitchen with Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
তো চলুন আজ আমাদের রেসিপি এই যে লোটে মাছ, এই লোটে মাছের ফিস ফিঙ্গার হবে আজ। চলুন শুরু করি। চলুন বন্ধুরা, মাছগুলোকে আমি কেটে নেব। মাথাটাকে কেটে বাদ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মাছটাকে কেটে নিয়েছি। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। বন্ধুরা, মাছগুলোকে আমি প্রথমে সেদ্ধ করে নেব, তার জন্য করে কড়াই বসিয়ে দিচ্ছি। এবার উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা, কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে দিয়ে দেব। আমি সেদ্ধ করার জন্য কড়াইতে জল দিলাম না, কেননা এই মাছ থেকে অনেক জল বেরোবে। মাছে আমি একটু লবণ, একটু হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি একটু ঢেকে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে টোস্ট নিয়েছি। টোস্টগুলোকে আমি শিলনোড়াতে একটু গুঁড়ো করে নেব। টোস্টটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, টোস্টটাকে গুঁড়ো করে আমি ব্রেড ক্রাম বানিয়ে নিয়েছি। আমাদের গ্রাম তো, এখানে সবসময় ব্রেড ক্রামস ওইগুলো পাওয়া যায় না, তাই আমি হাতে এগুলো বানিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, মাছ থেকে কতটা জল বেরিয়েছে। দেখুন, কিন্তু আমি এক ফোঁটাও জল দিইনি। মাছটা সেদ্ধও হয়ে গেছে, নামিয়ে নেব।
এখন এই মাছটাকে আমি একটু ঠান্ডা হতে দেবো, ততক্ষণে আমি মশলাটা করে নেব। মশলাগুলো সব আমার করা হয়ে গেছে। মশলার মধ্যে লাগছে আমার পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা কুচি। এখন দেখুন মাছগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কাঁটাটা ছাড়িয়ে নেব। দেখুন কত সুন্দর ছাড়িয়ে যাচ্ছে কাঁটাটা। দেখুন বন্ধুরা, মাছের কাঁটাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আজ সকাল থেকে ভীষণ বৃষ্টি পড়ছে, সারা আকাশ মেঘে ডেকে রয়েছে। দেখুন বৃষ্টি পড়ছে। আজকে এই বর্ষায় ফিশ ফিঙ্গার ভীষণ ভীষণ ভালো হচ্ছে। কড়াই আমি সাদা তেল দিয়ে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিও চলার সময় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তার জন্য আপনারা আমাদের অনেক কথা শুনতে পাননি বা ঠিকমতো শুনতে পাচ্ছেন না, তার জন্যে আমরা মনে প্রাণে আন্তরিকভাবে দুঃখিত।
বন্ধুরা, প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। অল্প সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এখন মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি কাটা ছাড়ানো মাছটা এই মশলার ভিতরে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মশলার সঙ্গে মাছটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি দুটো পাউরুটি নিয়েছি। প্রথমে একটা দেব, তারপরে যদি লাগে তো ওটাও দিয়ে দেব। দেখুন এরকম ছিঁড়ে ছিঁড়ে আমি এর ভিতরে দিয়ে দেব। আমি এটা একটা দিয়ে আগে মেখে রাখবো, যদি লাগে তো ওটা দেবো, না লাগলে দেবো না। বন্ধুরা, যেটা আমি রেখে দিয়েছিলাম পাউরুটি, ওটাও দিয়ে দিচ্ছি। দেখুন পাউরুটির সঙ্গে আমি লোটে মাছের পুরটা মেখে নিয়েছি। এবার কিছু মশলা দেবো, দিয়ে আবার একটু মেখে নেব। আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। দেখুন এবার ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। আমি খুব সামান্য লবণ দিচ্ছি, কেননা আগে একটু লবণ দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবারে সব উপকরণগুলো ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, এটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার একে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এখানে আমি দুটো ডিম নিয়েছি, ডিমগুলোকে ফাটিয়ে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই লোটে মাছের পুরো এবার অল্প অল্প করে নিয়ে আমি ফিঙ্গার বানিয়ে নেব। বন্ধুরা দেখুন, এরকমভাবে সব ফিঙ্গারগুলো আমি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, ফিঙ্গারগুলো আমার বানানো হয়ে গেছে। এখন আমি কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি।
ওদিকে তেলটা গরম হতে থাক, আমি ফিঙ্গারগুলোকে বানিয়ে নেব। দেখুন, আমি ব্রেড ক্রামে ভিজিয়ে নেব প্রথমে, তারপরে ডিমের ব্যাটারের ভিতরে দিয়ে দিলাম। এরকমভাবে সবগুলো বানিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার ফিঙ্গারগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এই রান্নাটা একদম হালকা জালে করতে হবে, তা না হলে ভিতরটা কাঁচা থেকে যাবে। দেখুন, আমি লাল লাল করে ফিঙ্গারগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এভাবে সবগুলোকে ভেজে নেব। ফিশ ফিঙ্গারগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন। খেয়ে বলো যে কীরকম হয়েছে।
খুব ভালো, খুব ভালো। মজা মজা, এটা স্বাদের মহারাজা একদম দারুণ যে, একদম সুপার, দারুণ হয়েছে আসলে। আমি তো বুঝতে পারিনি আগে। আর আছে?
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।